উত্তরাঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের প্রকল্প তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন নিয়ে এই মুহূর্তে কোনো তৎপরতা নেই অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু সিদ্ধান্তের অপেক্ষায় প্রহর গুনছে ভারত ও চীন তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিস্তায় ভারতের সম্ভাবনার বিষয়টি ক্ষীণ হয়ে এসেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা বিপরীতে এই প্রকল্পের নিজেদের যুক্ত করার ক্ষেত্রে প্রত্যাশা জেগেছে চীনের কারণ প্রথম পর্যায়ে এই প্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছিল চীন পরবর্তীতে প্রস্তাব ভারত কিন্তু এই মুহূর্তে ভারত বাংলাদেশ সম্পর্ক একটা টানা পূরণের মধ্য দিয়ে যাচ্ছে তাহলে কি তিস্তা প্রকল্পের কাজ শেষ পর্যন্ত চীনই করবে আর যদি তাই হয় তাহলে ভারত কতটা বিপদে পড়বে তা জানাবো আমাদের সহকর্মী সোহাগের ভিডিও চিত্রে চলুন শুরু করা যাক গত সাত অক্টোবর অনুষ্ঠিত বর্তমান সরকারের একলেকে বা জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বৈঠকে অনুমোদন পায় মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি এটি বাস্তবায়নে দীর্ঘদিন ভারত ও চীনের মধ্যে টানাটানি ছিল কিন্তু সর্বশেষ এই দুই দেশকে বাদ দিয়ে জাপানের কাছ থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার কিন্তু তিস্তা প্রকল্প এমন সমাধান যেন হচ্ছেই না তবে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতার পরই স্থানীয় ভারতের উপর একটা চাপ তৈরি করতে পেরেছিল যা বিগত সরকার কখনো করতে পারেনি। তিস্তা পানি চুক্তি বন্ধুত্বপূর্ণভাবে সম্পন্ন হবে এমন আশা প্রকাশ করার পাশাপাশি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছিল চুক্তি না হলে আন্তর্জাতিক আইন নিয়ে মাঠে নামবে তারা। দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে ভারত আর বাংলাদেশের মধ্যে কিন্তু সেই চুক্তি কখনোই কার্যকর করা সম্ভব হয়নি। তিস্তা চুক্তি নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারত সরকারের বহু আলোচনা হলে আপত্তি তুলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারপর পানি বন্টনের চুক্তি চলে যায় গভীর অন্ধকারে কিন্তু বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার আবার নতুন করে ওই চুক্তি কার্যকর করার ব্যাপারে ভারতের সঙ্গে কথা বলতে আগ্রহী তবে তারা এও জানিয়েছে চুক্তি না হলে অর্থাৎ আন্তর্জাতিক জলবন্টন নিয়ম না মানা হলে বাংলাদেশ আন্তর্জাতিক আইনি নথিপত্রের শরণাপন্ন হতে পারে আর বাংলাদেশ যদি তিস্তার পানি নিয়ে আন্তর্জাতিক আদালতে যেতেই হয় তখন তো আর ভারতের সাথে একটা সুসম্পর্ক থাকবে না সেক্ষেত্রে চীন এই সুযোগটা নিতেই পারে বা প্রকল্পে চীন সবার চেয়ে এগিয়ে থাকবে আর চীন যদি তিস্তা প্রকল্প করে তাহলে ভারত কতটা আতঙ্কে থাকবে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে ভারত মনে করে তিস্তা প্রকল্পে চীন যুক্ত হলে ভারতের শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছাকাছি কয়েকশো বা কয়েক হাজারের বেশি চীনা নাগরিক অবস্থান করবেন এবং তা নাকি ভারতের সীমান্তের জন্য এক হুমকি অর্থাৎ ভয় পাচ্ছে ভারত সেই কারণে বিপদে পড়ে বাংলাদেশকে এই প্রকল্প থেকে বারবার সরে আসার চক্রান্তিমত্ত ভারত প্রিয় দর্শক আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তালা সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আল্লাহ হাফেজ